উনার বাথরুমে পেন্টি পাইছি, পায়জামা খোলা ছিল, তারপরে স্যারের মাজার অলগা বেল আটকানো ছিল না। ওই মহিলা ছায়া এই জায়গাটা পড়ে রয়েছে,
আমার কথাটা শুনেন ভাইয়া, আমার কথাটা মানুষ ভালো খারাপ দুই রকম উদ্দেশ্যই আসে। আগে দেখতে হবে যে খারাপ কি ভালো।
এই পেন্টিটা এই জায়গাটা রয়েছে। হ্যাঁ,
এই ঘটনাটি ঘটার কথা
ছাত্রীর মায়ের সাথে ঘরের ভেতর আপত্তিকর অবস্থায় স্থানীয়দের হাতে হাতে নাতে আটক হলেন শিক্ষক। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে কুষ্টিয়ার হরিপুর ইউনিয়নে।
শব্দ বোঝা যাচ্ছে। এবারটা আমরা করেছি কি, দরজাটা বন্ধ করে দিয়ে আমাদের সিনিয়রদেরকে ডাক দিয়েছি, উনারা গেটের কাছেই ছিল, আমরা গেট খুলে ডাক দিয়েছি। উনারা ঢোকার পরে আমরা এই ঘরের দরজা সিটকিন খুলে আমরা থাবা দিয়েছি, তারপর উনারা সিটকিনিরা খুলেছে। তারপরে আমরা উনার বাথরুমে পেন্টি পাইছি, পায়জামা খোলা ছিল, তারপরে স্যারের মাজার অলগা বেল আটকানো ছিল না, উনারা খারাপ পরিবেশে ছিল। আর কোনো একটা পর পুরুষ আর পর নারী কোনোভাবে এক রুমে থাকতে পারে না, থাকলে খারাপ কাজ হয়, ভালো কাজ হয় না। আমরা সবাই এটি বুঝি। উনারা খারাপ কাজ করতেছিল, আমরা দেখেছি, আর উনাদের বিয়ে দিতে হবে।
ওরা 15 মিনিট রুমের ভিতরে থাকার পরেও আমরা ভিতরে আসছি, তারপরে 15 মিনিট একসঙ্গে ওরা একসঙ্গে মেলামেশা করতেছিল।
জানা যায়, দি ওল্ড কুষ্টিয়া হরিপুর স্কুলের শিক্ষক মামুনুর রশিদ ওরফে আব্দুর রশিদ ছাত্রীর মায়ের সাথে অপ্রীতিকর অবস্থায় অসামাজিক কাজে লিপ্ত থাকা অবস্থায় স্থানীয়দের হাতে হাতে নাতে আটক হন।
আরে আমার কাছে উলঙ্গ ভিডিও আছে, তুই তো দিয়ে দিচ্ছি, তুই বলতে স্যার বলতে কিছু না, আমার মিথ্যা কথা না। আপনি কি চাচ্ছেন? আপনি মুসলমান?
অবশ্যই মুসলমান।
মুসলমানের শরীয়তে কি বলা আছে জানেন? কি বলেন তো? এটা সাজা কি?
আমি তো ভালো জানি।
এটা সাজা কি?
রাইট কি সাজা? আমি বলো তো একটা মানুষ একটা আচ্ছা, এই বললাম না কেন?
আপনি এই বাসায় কেন আইছেন? স্যার যে অভিযোগটা করছে, ধরে আমার এই ধর, সবাই ধর।
আমরা উত্তরঙ্গ অবস্থা ধরেছি, বাথরুমে পেন্টি, উনার বেল মেল কোনো কিছু লাগাইছিল, উনার খারাপ অবস্থায় ছিল, উনি খারাপ অবস্থায় ছিল, উনি খারাপ অবস্থায় ছিল। আপনার কি হয় এই মহিলা?
আমার কিছুই হয় না।
আরে আমার নিজের বোনের বা ফুফুর ফ্যামিলি আমরা দায়িত্ব দিতে পারছি না, আপনি বাইরে
আমি তোর সাথে কথা বলছি।
হাতে নাতে আটক করা স্থানীয় যুবকরা জানান, দীর্ঘদিন ধরে এই বিধবা নারীর সাথে পরকীয়া সম্পর্ক ছিল শিক্ষক আব্দুর রশিদের। বিষয়টি তারা আগে থেকে জানলেও কোনোভাবেই তাদের হাতে নাতে আটক করতে পারছিলেন না। তবে কথায় বলে চোরের 10 দিন আর গৃহস্থের একদিন, এটাই যেন সত্য প্রমাণিত হলো এই পরকীয়া প্রেমিক যুগলের ক্ষেত্রে।
ওনার বক্তব্যটাকে শোন আর ওনার বক্তব্যটা শোন, দেখ আলাদা হয়ে যাবে।
আমার কথাটা শুনেন ভাইয়া, আমার কথাটা মানুষ ভালো খারাপ দুই রকম উদ্দেশ্যই আসে। আগে দেখতে হবে যে খারাপ কি ভালো।
খারাপ উদ্দেশ্য আছে, খারাপ উদ্দেশ্য আছে।
হ্যাঁ, ভালো মানুষও দেখতে হয়, খারাপ মানুষও দেখতে হয়।
এই রশিদ লুচ্চা, এ হরিপুরবাসী সবাই জানে রশিদ
এই লক্ষ্মী ঠিক আছে।
স্থানীয়রা জানান, ঘরের ভেতর অসামাজিক কাজ করা অবস্থায় তাদেরকে হাতে নাতে আটক করেন তারা। অসামাজিক কাজের সম্পূর্ণ ভিডিও তাদের কাছে আছে বলেও দাবি করেন স্থানীয়রা।
ওকে এই অবস্থায় জানলা দিয়ে ভিডিও করা ভুলাই কোন কাজ আছে, ওইটা তো আছে।
তোমারই দেখো এই কোন বালিশটা ছিল। হ্যাঁ, তারপরে আমরা মনে করে আসলাম, আসি এদিকে আসো, এদিকে আসো তুমি। এই দেখো ওই মহিলা ছায়া এই জায়গাটা পড়ে রয়েছে, এই পেন্টিটা এই জায়গাটা রয়েছে। হ্যাঁ, তারপরে মনে করে আমরা
তোরা কি দেখলি? তোরা কি দেখলি? তোরা এসে কি দেখলি?
আমরা আমরা দরজাটা ওখানে আসি, তখন দেখি যে
তার সাথে কথা বলেছি, তিনি বলছেন যে আসলে বিষয়টি অসত্য, তারা বিয়ের দাবিতে আসছে, কিন্তু ওই মহিলা যেই মহিলার সাথে এই ঘটনাটি ঘটার কথা, কিন্তু
স্থানীয়রা এই ঘটনাকে দেখছেন নৈতিক অবক্ষয় হিসেবে। বলেন, শিক্ষক সমাজের দর্পণ, তারাই সমাজকে সঠিক পথে চলার দিক নির্দেশনা প্রদান করেন, অথচ সেই শিক্ষকই অসামাজিক কাজ করা অবস্থায় বিধবা নারীর সাথে এভাবে আটক হলেন। পরে এই পরকীয়া প্রেমিক যুগলকে ২৫ লক্ষ টাকা দেনমোহরে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন স্থানীয়রা।
আরেকবার বলেন। না,
আমার মক্কেলাই
সালদা নিবাসী
আব্দুল রবের কন্যা মুনি খাতুনকে
কে? আচ্ছা, ওইটি করে নাও।
তোমার সাথে বিবাহ সাব্যস্ত বলো আলহামদুলিল্লাহ।
তোমার সাথে বিবাহ সাব্যস্ত হলো। তুমি রাজি থাকলে বলো আলহামদুলিল্লাহ।
আরেকবার বলো আলহামদুলিল্লাহ।
এই যে ওরা ওই যে।